আজকে বাড়িতে বালক সেবা দিচ্ছি। কেন? বালক সেবা দেওয়ার কি বিশেষ কারণ থাকে? অবশ্যই থাকে। যদি তীর্থধাম করে ঘুরে আসা হয় তবে বাড়িতে অবশ্যই বালক সেবাটা দেওয়া প্রয়োজন। এটাই আমি ছোটোবেলা থেকে জেনে আসছি। তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি আছি একটু চাপের মধ্যে, কেননা সকালবেলা বালক সেবা সকালবেলা না করলে বাচ্চাদের আবার দুপুর টাইমে পাওয়া যাবে না। এই যে এরকম ছোট্ট সুন্দর একটা ঢোল পেলে কার না মনটা আনন্দ হয়। তাল না দিতে পারো ঠিকই চেষ্টা করে যাচ্ছে বাজানোর। ওদিকে সব কিছু রেডি, যার জন্য বাচ্চাদের বসিয়ে দিই। মা উনান পারে, আমি এদিক দিয়ে সব কিছু গুছাই ফেলছি, তাড়াতাড়ি এবার দিয়ে ফেলবো। দিতে গিয়ে মনে পড়লো যা খিচুড়ি গামলাটা আনতে আনতে ভুলে গেছি। না আবার দৌড়ে গেলাম তাড়াতাড়ি খিচুড়ি গামলাটা আনতে। এইটা দেখে বাচ্চারা কেউ কেউ হাসছিল। এখন বাজে প্রায় সকাল নটা সাড়ে নটা। একটু পরে সবাই স্কুলের জন্য তাড়াহুড়া করবে। এই যে খিচুড়ি নিয়ে চলে আসলাম, এখন তাড়াতাড়ি দিয়ে ফেলবো। যারা খুব ছোট তারা তো বেশি খেতে পারবে না, এর জন্য পরিমাণ বুঝে দিতে হয়। লাগলে আবার দেব। তোমরা কে কে বালক সেবার খিচুড়ি পছন্দ করো আমাকে জানায়ও। খিচুড়ি অথবা সাদা ভাত, লুচি পুরি, যে যেটা ভালো লাগে দিতেই পারে। আমি এখানে খিচুড়ি, সবজি আর চাটনি পায়েস করছি, দেখতেই পাচ্ছ। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই ভিডিওটা অনেক দিন ধরেই করা ছিল, কিছু সমস্যা ছিল ফোনে, যার জন্য আমি ভিডিওটা এডিট করে শেয়ার করতে পারিনি। তো এটা জানিয়ে রাখা ভালো। আর আগামী দিনের ভিডিও আছে একসঙ্গে, ওটাও বালক সেবার। বাচ্চাদের কারো কারো আবদার খিচুড়ির সঙ্গে পায়েস খাবে, তো কেউ কেউ খিচুড়ির সঙ্গে পায়েস নিল, ওতে একটু ঝাল ওদের কম লাগে। পাড়ার কেউ আসছিল আশেপাশে। বাচ্চাদের পরিবেশন আমার প্রায় শেষের দিকে, এরপরে যারা আসবে তাদের হাতাহাতি বাটিতে করে দিয়ে দেবো। দিনটা পার হয়ে গেল খুঁটিনাটি সারতে সারতে। সন্ধ্যা নেমে আসে, আর অমনি বৃষ্টি, এত সুন্দর বৃষ্টি, ভিডিও না করে থাকতেই পারলাম না। খুব ভালো লাগলো। রাতি পোহাইল, সকালও হইল। সব কাজকর্ম শেষে রান্নাঘরে ঢুকি, বাচ্চাদের জন্য ম্যাগি বানাবো দেখে। মেয়ে দেখে আবদার, মা আমি বানাবো, আমি বানিয়ে খাবো। তো আমি আর বাধা দেইনি, উৎসাহের সঙ্গে সব কিছু শেখা দরকার। ইনি আমার এক দিদি হয়, মানে যা দিদি দিদি বলি। ইনিও গেছিল বাবা ধামে। তো সকলে মিলে আজকে এখানে বালক সেবা দিবে।
তাই তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে আমার কাকা হয় এটা, এটা আমার ছোট কাকা দুষ্টু বুড়ার পা ধোয়াচ্ছে। এটা একটা নিয়ম, বালক সেবা দেওয়ার আগে বাচ্চাদের যত্নশীলভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর সেবা দিতে হয়। সকলে মিলে গেছিল বাবা ধামে, এই যে এনারা সবাই মিলেই করছে নিয়মগুলি। ছোটোখাটো আয়োজনের মধ্যেও সকলে মিলে করার মজাটাই আলাদা। দিদি এদিকে সবকিছু গোছ গাছ করে বাচ্চাদের বসিয়ে পরিবেশন শুরু করে ফেলছে। সব বাচ্চা বসে পড়ছে। এই যে আমার এটা ছোট কাকি, ছোট কাকি খিচুড়ি রান্নায় অনেকটা সাহায্য করছে এই দিদির। এই যে ঘরটা সবাই দেখছো, এই ঘরটা হলো ভাড়া ঘর। মানে আমার কর্তামশাই একটা ব্যবসা করে, সেই ব্যবসার দরুনে জিনিসপত্র রাখার জন্য এই ঘরটাকে ভাড়া নেয়। এই ঘরটার মধ্যে আজকে আয়োজন করা হয়েছে। এই যে কত বাচ্চারা সবাই মিলে আসে, আরও অনেক বৈঠক হয়। তো লাস্ট অবধি আমি করতে পারিনি, বাড়ি চলে যেতে হয়, আমার বাড়িতে একটু কাজ ছিল। আশেপাশে সব বাচ্চাদেরই নিমন্ত্রণ করা হয়। পাশে স্কুল থাকাতে স্কুলের বাচ্চারা অনেকে ঢুকে, তাদের ডাকা হয় দেখে। মোটামুটি অনেক লোক হয়, প্রচুর আনন্দ হয়। প্রায় দুপুর অবধি খিচুড়ি বিতরণ করা হয়, খুব ভালো লাগে। আমার এই দিদি আর কাকি মিলে সব রেডি করে, তারাই বেশিরভাগ আয়োজন করে, তারাই বেশি পরিশ্রম করে। তো আজকের মতো এখানেই বিদায় নিই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রাধে রাধে।